স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড়ই আজব কারিগর মনোরে, সে বড়ই আজব কারিগর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড়ই আজব কারিগর মনোরে, সে বড়ই আজব কারিগর। এটা বাস্তবতা। স্বামী আর স্ত্রী যে বানাইছে সে তো আল্লাহ, তাই না? এখন কিছু পুরুষ মানুষ আছে, কিছু পুরুষ মানুষ আছে ভাই, আমার জীবনের বাস্তবতা আমি দেখেছি, ওই পুরুষ মানুষ তার ওয়াইফের সাথে খুব খারাপ ব্যবহার করে। শুধু রাত্রেবেলা বউ নিয়ে শুয়ে থাকলেই কি স্বামী বলে ভাই? এ ভাই আপনারা বলেন, এ বোন আপনারা বলেন, শুধুমাত্র রাত্রেবেলা বউ নিয়ে শুয়ে থাকলেই, বিছান গরম করলেই কি তাকে স্বামী বলে? আমি অনেক মানুষকে দেখছি তার নিজের ওয়াইফ তার সাথে কি খারাপ ব্যবহার করে। অনেক পুরুষ মানুষকে দেখছি কি খারাপ ব্যবহার করে। আবার অনেক বোনকে দেখছি, অনেক মেয়ে মানুষকে দেখছি স্বামীর সাথে খুব খারাপ ব্যবহার করে, স্বামীকে ঠকাচ্ছে, স্বামী বাহিরে গেলে পরকীয়া করতেছে, স্বামীর সাথে অন্যায় করতেছে, স্বামী দেশে থাকা অবস্থায় পরকীয়া করতেছে, স্বামী বাড়িতে থাকা অবস্থায় অন্য ছেলে নিয়ে বাগানে সময় কাটাচ্ছে, স্বামী বাড়ি থাকা অবস্থায় অন্য ছেলেকে নিয়ে পাট খেতে সময় কাটাচ্ছে, স্বামী থাকা অবস্থায়, স্বামী বাড়ি থাকা অবস্থায়, বিদেশে থাকা অবস্থায়, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে থাকা অবস্থায়, কর্মস্থানে থাকা অবস্থায়, বিভিন্ন জায়গায়।